দিদারের দাওয়াত দাও। এমন কি জন লাইলি আছে, মজনু নিজে পাক আল্লাহ, ঠিক কি না? এমন কি জন লাইলি আছে, মজনু নিজে পাক আল্লাহ। তোমরা কি তার নাম জানো গো? তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূলুল্লাহ। তোমরা কি তার নাম জানো গো? তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ আউয়ালে আখির নবী, জাহিরি বাতেন নবী। আউয়ালে আখির নবী, জাহিরি বাতেন নবী। মাতার নাম হয় আমেনা বিবি, পিতার নামে হয় আব্দুল্লাহ। তোমরা কি তার নাম? গভীর মনোযোগ, কি বলছিলাম? গভীর মনোযোগ, কি বলছিলাম? হযরত জিবরাইল কয়, আল্লাহ, মুসা নবী তোমারে দেখতে চায়। যাররা পরিমাণ নূরের তাজাল্লিতে পাথরের পাহাড় জুইলা বুইরা ছারখার। মুসা নবীও দিদার থেকে বলে, দিদার দেওয়া লাগবে না। ও দয়াল, তুমি নিজেই তোমার হাবিবের কদমে পাঠাও। আমি জিব্রাইল ফেরেশতার কমান্ডার, আমারে নিজেই এই রাত্রিবেলা পাঠাও কেন? আমার আল্লাহ কয়, জিব্রাইল, চিনলি না আমার বন্ধুরে, চিনলি না আমার হাবিবেরে, আমার প্রেমাস্পদেরে। শোনো রে জিব্রাইল, আমার বন্ধুর মনে যদি আঘাত হয়, আমি আল্লাহ সইতে পারি না। আমি আল্লাহ আমার হাবিবের মনের কষ্ট দূর করার জন্য সর্বদা প্রস্তুত। এই যে কাফেরেরা বন্ধুর উপর আঘাত করলো, রক্ত মোবারক ঝরাইল, বন্ধুর মনে তো একটু আঘাত কষ্ট। আজকে আমি আল্লাহ আমার হাবিবের আমার আরশ আজিম লামকানে আমার বন্ধুর সাথে একাধারে 27টা বছর প্রেমের আলাপ করে আমার বন্ধু মুস্তফারে একটু সান্ত্বনা দিতে চাই। আমার আল্লাহ পাকের নির্দেশ পেয়ে হযরত জিবরাইলের ডাইনে 300 নূরের পাখা, বামে 300 নূরের পাখা, এবার সু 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 করে উড়াল দিতে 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 আসতে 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 দেখে আমার দয়াল ঘুমন্ত।
আমার নবী রহমাতুল্লিল আলামিন ঘুমন্ত অবস্থায়। আজ জিবরাইল আমিন এবার একবার ভাবতেছে দয়াল নবীজিরে ডাক দিবে, আবার ভাবতেছে রে যদি রহমাতুল্লিল আলামিন নবী মুস্তাফারে ডাক দেই যদি বেয়াদবি হইয়া যায় আমি তো ধ্বংস হয়ে যাব। কারণ ইবলিশ মালাউন তো আমারও লিডার ছিল, আমারও বস ছিল। জাহিরি আদব হাকিকতে এই নবী মুস্তাফার সামনে বেয়াদবির কারণে ধ্বংস হইয়া গেল রে। একবার ভাবতেছে নবীজিরে ডাক দিবে, আবার কয় না যদি বেয়াদবি হয়ে যায় ডাক দেওয়া যাবে না। জিবরাইল আমিন ডাক দিয়া কয়, মাবুদ, কোন নবীর কাছে পাঠাইলা? নবীর ডাক যদি না দেই তুমি আল্লাহর দাওয়াত দিব কেমন করে? আর যদি ডাক দেই, যদি দয়ালের ঘুম মোবারক ভেঙে যায়, আর যদি বেয়াদবি হইয়া যায় আমি তো ধ্বংস হইয়া যাইব। আল্লাহ তুমি ফয়সালা দাও, তোমার দাওয়াত দিব কেমন করে তোমার পেয়ারা হাবিবকে? আল্লাহ কয়, জিব্রাইল রে সাবধান, ডাক দিস না আমার হাবিব রে। বলে যদি ডাক না দেই দাওয়াত দেব কেমন করে? বলে আমার আল্লাহ কয় ইনি তো আদম নবী না, ঠিক না? আমার আল্লাহ কয় ইনি তো ইব্রাহিম নবী না, আমার বন্ধু তো ইসমাইল নবীর মতো না, মুসা ঈসা নবীর মতো না, সব নবী যা আমি আল্লাহর পাগল, আর আমি আল্লাহ যার পাগল তিনি তোমার সামনে। আল্লাহ কয়, জিবরাইল আমার বন্ধু মুস্তাফারে ডাক দিও না। বলে আল্লাহ যদি ডাক না দেই দাওয়াত পৌঁছাবো কেমন করে? বলে তুমি কই? বলে আমনের পেয়ারা হাবিবের মাথা মোবারকের সামনে। ডাক দিয়া কই, জিবরাইল আমিন, আমার হাবিবের যদি ঘুম ভাঙ্গাইতে চাও মাথা মোবারকের সামনে থাইকো না। বলে কই যামু? বলে যদি আমার হাবিবের ঘুম ভাঙ্গাইতে চাও এই মুহূর্তে আমার পেয়ারা হাবিবের কদম মোবারকের নিচে যাও। কদম মোবারকের নিচে যাইয়া কব্বালা আলা কদামাইহি, আমার বন্ধু মুস্তফার যতক্ষণ ঘুম না ভাঙবে ততক্ষণ পর্যন্ত তুমি জিব্রাইলের দুইটা ঠোঁট দিয়া আমার পেয়ারা হাবিবের কদম চুমাইতে থাকো। এবার হযরত জিবরাইল দয়াল নবীজির কদম মোবারকের নিচে যাইয়া নবী কামলিওয়ালার কদম মোবারক চুম্বন শুরু করে দিল। নবী আমার হাসি দিয়া চোখ মেলে তাকাইয়া কয়ে, ভাইয়া গো, সব সময় দেখি একরকম, আজকে দেখি আরেক রকম। জীবনে তো কোনোদিন দেখি না আমার কদম চুমাইতে, নিচে কেন? সব সময় আসলে তো দাঁড়ায়া থাকো, কারণ তোমারও তো একটা প্রেস্টিজ, তুমি ফেরেশতার লিডার, ঠিক নি? Head of the department, আসমানের টিচার অফ the Angels, সমস্ত ফেরেশতার শিক্ষক, সমস্ত ফেরেশতার লিডার, ভাব অন্যরকম। সব সময় আমার কাছে আসলে থাকো দাঁড়াইয়া, আজকে দাঁড়াবা দূরের কথা, কদমের নিচে কদম চুমাও কেন? জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, নবী গো, আপনার কদম মোবারক এত মজা, আপনার কদম মোবারকে এত শান্তি, আগে যদি জানতাম গো, যেদিন সর্বপ্রথম আপনার কদমে আসছি সেদিন থেকে কদম চুমাইতাম। বলে কেন আসছ? বলে ইয়া রাসূলুল্লাহ, কোন নবী রাসূল আল্লাহ দেখার দরখাস্ত করার সাহস করে নাই। একমাত্র একজন নবী দরখাস্ত করেছিল, তিনি হলো হযরত মুসা পয়গাম্বর। কিন্তু লাভ নাই, আল্লাহ দিদার দেয় নাই, দরখাস্ত ক্যান্সেল। নবী গো, আপনি কয়বার দরখাস্ত করছেন? কয়েকবারও না। সুবহানাল্লাহ। কয়বার দরখাস্ত করছেন? কয়েকবারও করি নাই, আপনি একবারও করেন নাই, আর অন্যরা হাজারবার কইরেও পায় নাই একবার। ওগো নবী, বিনা দরখাস্তে আমার আল্লাহ আজকে ফাটাইয়া দিল। বাইরে মিকাইল ফেরেশতা 70 70 কইরা ফেরেশতা আনছি, ডাইনে 70 বামে 70,000 ফেরেশতা বাইরে অপেক্ষা করে। শুধু তাই নয়, বোরাক অপেক্ষা করতেছে গো দয়াল। বলে কেন? বলে আমার আল্লাহ আপনারে আজকে আরশ আজিম নিয়া মেরাজের দুলা বানাইয়া 27টা বছর আমার আল্লাহ আপনার সাথে মধুর প্রেম আলাপ করে আপনার কলিজাটারে একটু ঠান্ডা করতে চায়। নবী গো, আপনি ওযু করেন, দয়াল আমার ওযু বানাইলাম, ওযু বানাইয়া দুই রাকাত নামাজ পড়লাম। বুরাকের পিঠে উঠে যাইতে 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 আমার নবী কামলিওয়ালা সরওয়ারে কায়নাত রহমাতুল লিল আলামিন সিরাজুম মুনির, আমার নূর নবী কামলিওয়ালা মেরাজের রজনীতে মসজিদে হারাম থেকে যাচ্ছে বাইতুল মুকাদ্দাস, মক্কা থেকে যাইতেছে ফিলিস্তিন। যাওয়ার সময় দেখে হযরত মুসা নবী ওই মাজার শরীফে দাঁড়াইয়া নামাজ পড়তেছে। আবার বাইতুল মুকাদ্দাস বোরাকের পিঠে উঠা, বোরাক হইল বারকুন থেকে, যেটারে কয় বিজলি, বিজলি আসমানে বাঁশলিক মারে না, এই চোখের পলক ফালানোর আগে দেখবেন পূর্ব দিকে বানসিরিক মারছে, চোখের পলক ফালানোর আগে পশ্চিম দিকে চলে গেছে, হাজার হাজার কোটি মাইল। ঠিক নিও? ঠিক এই বোরাকের গতি বিজলির মতো। কোন সুবহানাল্লাহ, এত গতি। মাজার, মুসানবীর মাজারের পাশ দিয়া গিয়া দেখে মুসানবী মইরা হচ্ছে মাটির সাথে মিশে গেছে। হ্যাঁ, মুসানবী দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে, কোন সুবহানাল্লাহ। আর হেতারা কয় কি, মুসানবী নবুয়ত পাইতো না, মুসানবী তাওরাত কিতাব পাইতো না, যেই নবীর গোলামি স্বীকার না করলে ওই নবী বলে মইরা হচ্ছে মাটির লগে মিশে গেছে। নবী দেখে মুসা নবী নামাজ পড়ে। আবার বাইতুল মুকাদ্দাস মুহূর্তে নবী গেছে, গিয়ে দেখে বাইতুল মুকাদ্দাস নবীজির সুস্বাগতম জানানোর জন্য মুসা নবী সেখানে দাঁড়ায় রয়েছে। নবী কয়জন? মুসা নবী কয়জন? আবার উপরের দিকে যাইতে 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 ষষ্ঠ আসমানে গিয়ে দেখে মুসা নবী ষষ্ঠ আসমানে নবীজির সালাতু সালাম জানানোর জন্য দাঁড়ায় রয়েছে। মুসা নবী কয়জন? কয় জায়গায় পাইছে? কয় জায়গায় নবীজি? তিন জায়গায়। আর এই ব্যাককল মৌলবীর দল কয় নবী, সুন্নিরা কয় সুন্নি গো সামনে বলে নবী আইয়ে, সুন্নিরা মৌতের বিছানায় বলে নবী আইয়ে, কবর বলে নবী আইয়ে। তো নবী যদি কবর আইয়ে তাহলে মদিনায় থাকবো কে? চিন্তা করছেন এটির আকীদা কত খারাপ। তারা চিন্তা হইল নবী তো একজন, তো এক নবী তো মদিনা রওজা মোবারকে, তো এখন যদি সুন্নির কবরে আইয়ে তো রওজা থাকবো কে? কেমন ব্যাককল। মুসা এক নবী পাওয়া গেল কয় জায়গায়? এই যে কাঁধে যে দুইজন ফেরেশতা, নাম কিতা? হ্যাঁ, কেরামান কাতিবিন। আচ্ছা, ফেরেশতা কয়জন? আমার কান্দ আছে নি? তো আমার কান্দ যেমন আছে, ইমাম সাহেবের কান্দ অন্য দুইজন। হ্যাঁ, এই দুইজনে কি ও কথা কর না, আমার কান্দ তো হেতারা বইয়ে রয়েছে, ফেরেশতা তো মাত্র দুইজন। আমার কান্দ যেহেতু আছে, তাহলে ইমাম সাহেবের কান্দ অন্য দুইজন। এই দুইজনে আমরা গো পাকিস্তান, লন্ডন, আয় হায়, ফেরেশতা কয়জন? দুই ফেরেশতা যদি কোটি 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 জায়গায় একই টাইমে থাকতে পারে, দুই ফেরেশতা যদি একই টাইমে থাকতে পারে সারা পৃথিবীর কোটি কোটি মানুষের কাঁধের মধ্যে, জানতে চাই কেরামান কাতিবিনের ক্ষমতা বেশি না দয়াল নবীজির?
আজরাইল কয়জন? এই মুহূর্তে আইছে আমরা রু নেওয়ার জন্য, ডরায় না, হেসা না, এমনি কইলে আর কি, ডরায় না। এই মুহূর্তে আইছে আমার কাকার রু নেওয়ার জন্য। যেহেতু এখন আইছে লন্ডন একজন একই টাইমে মারা যাইব। আজরাইল যেহেতু এখানে, সেখানে মনে হয় আপনার কাকায়, সেখানে কে? ও মাগো, আজরাইল কয়জন? বিশ্বের মধ্যে হাজারো জায়গায় একই টাইমে মানুষ মারা যায়, রুহ কবজ করে ফেরেশতা আজরাইল কয়জন? আজরাইলের ক্ষমতা বেশি না দয়াল নবীর ক্ষমতা বেশি? কেমন ব্যাককল! আজরাইল হইল আমার নবীজির গোলাম, ঠিক নিও? আজরাইল আমার নবীর গোলাম। আর আজরাইল তো পরের কথা। শুনেন আরেকটা কথা মনে পড়ে গেছে, নুজহাতুল খাতির একটা কিতাব, নুজহাতুল রাইটার মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, তিনি উল্লেখ করেন আমার বড় পীর গাউসে পাক, যিনি আব্দুল কাদের জিলানী পীরানি পীর দস্তগীর, যিনি মাহবুবে সুবহানি, যিনি কুতুবে রব্বানি, যে গাউসে পাক কয় তুই পাগলা, আমি গাউসে পাকের মহব্বত নিয়া পৃথিবীর শেষ মাথার দাঁড়াইয়া যদি বিপদে পইরা যাস, বিপদে পইরা যদি মাথা কোন ইয়া গাউসে পাক বলে ডাক দেন, আমি আব্দুল কাদের জিলানী বাগদাদে না শুধু তোর সামনে হাজির হইয়া তোর বিপদ থেকে উদ্ধার করতে পারি। বলেন সুবহানাল্লাহ। আমার বড় পীর গাউসে পাক বলতেছে, নুজহাতুল খাতির কিতাবের মধ্যে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি নোট করেছেন, বড় পীর গাউসে পাক কয় আল ইনস লাহুম মাশাইখ ওয়াল জিন লাহুম মাশাইখ ওয়াল মালাইকা লাহুম মাশাইখ আনা শাইখুল কুল। গাউসে পাক কয় মানব জাতির মধ্যে পীর অভাব নাই, কোটি কোটি পীর, জিন জাতির মধ্যে কোটি কোটি পীর, ফেরেশতা জাতির মধ্যেও পীর আছে। আমার পরিচয়টা লইয়া যাও, আমি বড় পীর গাউসে পাকের পরিচয়টা নিয়ে যাও। তামাম মানব জাতির যত পীর আছে, তামাম জিন জাতির যত পীর আছে, তামাম ফেরেশতা জাতির যত পীর মুর্শিদ আছে, তামাম এই তিন জাতের পীর মুর্শিদের পীরেরও পীর হইলাম আমি বড় পীর গাউসুল আজম। গাউসে পাক কয় আমি তামাম মানব জাতির পীর, তার মানে সবাই আমার গোলাম। জিন জাতির পীর, জিন জাত আমার গোলাম। ফেরেশতা জাতির পীর, ফেরেশতারা আমার গোলাম। কোন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল জিব্রাইল গাউসে পাকের গোলাম, ঠিক নিও? জিব্রাইল গাউসে পাকের গোলাম, মিকাইল গাউসে পাকের গোলাম, ইসরাফিল গাউসে পাকের গোলাম, আজরাইল গাউসে পাকের গোলাম। এজন্য অনেক পাগলা আছে গাউসে পাকের গোলাম, যাদেরকে সালাম দেওয়া ছাড়া আজরাইল রূহ পর্যন্ত নেওয়ার অনুমতি নাই। কোন ঠিক কিনা? হে আমার বাবা, গাউসে পাকের গোলাম হইল জিব্রাইল। এই জিব্রাইল যদি সব জায়গায় থাকতে পারে রে, গাউসে পাকের গোলাম হইল আজরাইল। এই আজরাইল যদি একই টাইমে বিভিন্ন জায়গায় থাকতে পারে, আমি জানতে চাই আমার দয়াল রহমাতুল্লিল আলামিন যিনি সাইয়্যিদুল মুরসালিন, আমার নবী কামলিওয়ালা সব জায়গায় থাকতে পারে কিনা? জোরে বলেন, পারে কিনা? এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল নবী হাজির, নবী হাজির। হাজের মানে উপস্থিত, নাজের মানে হইল দুই চক্ষু মোবারক দ্বারা দেখতেছে, দুই চক্ষু মোবারক দ্বারা দেখতেছে। অনেকে তো এই কথা মনে করতে পারেন না, এখানে নাই নবী মদিনায়, মদিনার থেকে দেখে টেলিভিশনের মাধ্যমে। না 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 না, আমার নবী কামলিওয়ালা হাজের ও নাজের। এজন্য আল্লাহ কোরআন শরীফের মধ্যে সূরা আহজাবে কয়, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আল্লাহ কয় ও বন্ধু, আল্লাহ কয় ও বন্ধু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমনে নবী কামলিওয়ালা রে ইমানদারের নফস যত কাছে, ইমানদারের রুহু যত কাছে হাজের, এর চেয়ে আরো হাজের নাজের আরো কাছে আমনের নবী কামলিওয়ালা রে ইমানদারের নফসের চেয়ে আরো কাছে হাজের নাজের রেখে দিয়েছি। ওই দয়াল নবী কামলিওয়ালা রহমাতুল লিল আলামিন, ইমানদার যদি কবরে যায়, ওই কবরে আমার নবী আসেনি কি আসেনি? এই আকীদা আমাদের আছে কি নাই? বলেন না, আছে কি নাই? কবরে প্রশ্ন করবে কিনা? মা কুনতা তাকুল ফি হাক্কি হাযার রাজুল লি মুহাম্মদ সাল্লাল্লাহু, ফেরেশতা জিজ্ঞেস করবে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মা কুনতা তাকুল, তুমি কি বলতে, কোথায় জমিনে থাকতে? প্রত্যেকটা কবরবাসীকে জিজ্ঞেস করা হবে নবীজিকে দেখাইয়া যে এই নবীজি সম্পর্কে তুমি দুনিয়ায় থাকতে কি বলতে। যে ব্যক্তি সঠিক জবাব দিতে পারবে সে জান্নাতি, যে জবাব দিতে পারবে না সে জাহান্নামী। কথা কোন ঠিক কিনা? এখন যারা নবী প্রেমিক, নবীর আশেক, নিঃসন্দেহে তারা বলবে আমি বলতাম আমার নবী আল্লাহ পাকের জাতি নূর, ঠিক কিনা? আমার নবী গায়েবের খবর দেন, গায়েব নবী মুস্তাফার একটা গুণ সিফাত, আমার নবী হাজির নাজের। আমার নবীজির মহব্বতে যদিও অন্তর চক্ষু খোলা ছিল না, বিশ্বাস ছিল নবী আছেন, নবী দেখেন।
নবীজির দাঁড়াইয়া সালাম দিতাম, ফেরেশতারা বলবে, যা, তোর কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হলো, কিয়ামত পর্যন্ত নতুন দুলার মতো ঘুমাইতে থাকো। কোন সুবহানাল্লাহ। আর নবীর দুশমন কি বলবে? নবী তো পাওয়া ছিল, দুইটা আতা ছিল, দুইটা বিয়ে শাদী করছে, সুতরাং নবী আমরার মতো রক্তে মাংসে গড়া সাধারণ মাটির মানুষ। হেতার কবরও কি বিছানা না পিড়া? কন না, বিছানা না পিড়া? মাটি থরবনি একটাও, আড্ডি গুড্ডি ছিল লাগবে, ঠিক কিনা বলেন? সুতরাং ইমান আকীদা মজবুত করে নবীকে মানার মতো মেনে কবরে যাবেন। কবর 3.5 হাত থাকবে না, চোখের দৃষ্টি যত দূর যায় নবী বলে তোর কবর আল্লাহ তত বড় করে দিবে, এবং এই কবরটা কবর থাকবে না, জান্নাতের বাগান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওই নবী কামলিওয়ালা যেতে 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 যেতে, বাজান মোবাইল আছে, মোবাইল একটু দেখি তো টাইমটা। বাজান, ওই নবী রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন। আয় হায়, 12:30টা কত বাজবে? আমি তো মনে করছি মনে হয় 11:30টা বাজে। আমার নবী রহমাতুল্লিল আলামিনের আসলে প্রেমের আলোচনা বললেও কলিজায় শান্তি লাগে, শুনলেও কলিজায় শান্তি লাগে, ঠিক কিনা বলেন? দেখেন, মেরাজের আলোচনায় তো এখনো বোরাকে মাত্র, এখনো মক্কা শরীফ, এখনো তো বাইতুল মুকাদ্দাসও যাওয়ান গেছে না, ঠিক নিও? বাইতুল মুকাদ্দাস গেছে, কি হইছে, আবার যাইব পূর্বের দিকে, কোন কি বিশাল বড় আলোচনা, ঠিক কিনা বলেন? যাই হোক, সব বাদ দিলাম। আমার।